আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, যিনি আমাদের মুসলমান বানিয়েছেন এবং আমাদের হেদায়েতের পথে রেখেছেন। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রিয় ভাই ও বোনেরা, যখন পৃথিবীতে সবচেয়ে প্রিয় মানুষ আল্লাহ সবচেয়ে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ঘনিয়ে এলো, তখনও তার প্রতি আল্লাহর কেমন ভালোবাসা আর কেমন সম্মান ছিল তা ইতিহাস সাক্ষ্য দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় শুয়ে আছেন, তার কষ্ট বাড়ছে। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাতু সালাম আসলেন, সালাম জানিয়ে বললেন, ইয়া আল্লাহ রসুল, আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছেন এবং জিজ্ঞেস করেছেন আপনি কেমন আছেন। যদিও তিনি সব জানেন, তবুও আপনার মুখ থেকে শুনতে চান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, আমি কষ্টের মধ্যে আছি, অসুস্থ অবস্থায় আছি। তখন জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমার সঙ্গে এমন এক ফেরেশতা এসেছে যে কখনো কোনো মানুষের কাছে যাওয়ার সময় অনুমতি চায়নি আর কোনোদিন চাইবেও না, কেবল আপনার কাছে আসার জন্য সে অনুমতি চাইছে। এই ফেরেশতার নাম মালাকুল মাউত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব কোনোদিন অনুমতি চাইনি, কিন্তু আজ আল্লাহর হুকুম আমি আপনার কাছে অনুমতি চাইছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, মালাকুল মাউত, আমি যদি অনুমতি না দেই? মালাকুল মাউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন যদি আপনি অনুমতি না দেন তাহলে আমি ফিরে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, বরং আমি রফিকুল আলা এর সাথে থাকতে চাই, অর্থাৎ আল্লাহ সন্নিধানে যেতে চাই। একথা বলে তিনি দুনিয়ার সমস্ত বন্ধন ছেড়ে দিয়ে তার প্রভুর কাছে চলে গেলেন। আল্লাহর প্রিয় বান্দার জন্য মৃত্যু একটি সম্মানীয় বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য সবকিছু ছেড়ে দিতে প্রস্তুত ছিলেন। আমাদের মৃত্যু ও আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। আসুন আমরা সবাই বেশি বেশি তওবা করি, নবীজি সুন্নাহ মেনে চলি এবং তার শাফায়াতের যোগ্য বান্দা হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানের সঙ্গে মৃত্যু দান করুন, নবীজির সাথে জান্নাতে মিলিত হওয়ার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।